আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসলো। আজকে যে ধামাকাটা আপনারা পাবেন এটা হচ্ছে ইতিহাস রেকর্ড করা একটা ধামাকা থাকবে। এখানে যা দেখতেছি আমরা প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি দামি দামি, এগুলো হচ্ছে রেডি ড্রেসের কালেকশন, যেগুলো আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডি ড্রেসের কালেকশন। আজকে তো সেরা ধামাকা। আমি কয়েকটা ড্রেস আগে দেখাই দিই। তিন হাজার চার হাজার টাকা ড্রেস আজকে আপনাদের জন্য একেবারে বিশাল অফার। এই যে দেখুন ড্রেসটা কত সুন্দর, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। দোপাট্টাগুলোও কিন্তু আপনারা ম্যাচিং পাবেন প্রত্যেকটার। এই কালারটা দেখুন কত সুন্দর। এই টাইপসের প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আছে। যারা পূর্ণিমা শাড়ি যে আসবেন, সরাসরি যারা শোরুমে চলে আসবেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এটার প্রাইসও আমরা আজকে আপনাদেরকে ধামাকা দিব। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডি ড্রেসের কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটার কালার ডিজাইনগুলো দেখুন। এগুলো কত মামা? এগুলো আটশো টাকা। ওয়াও, দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, কতটা চমৎকার ড্রেস। আজকে তো ধামাকা থাকবে, আজকে সেরা ধামাকা অফার আপনারা পাবেন। এই যে এটা সুন্দর আছে, এটার প্রাইসও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকা। আজকে ধামাকাটা চলবে হচ্ছে আটশো টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডি কোর্সের কালেকশন। দেখুন কত সুন্দর, কত ফাইন ফাইন ডিজাইনের মধ্যে থাকছে। কালার ডিজাইনগুলো দেখুন, এই যে এই একটা ডিজাইন আছে দেখুন কত নাইস থাকছে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা। প্রত্যেকটাই কিন্তু আজকে আপনারা ধামাকা প্রাইসে পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িতে যারা আসবেন আপনারা কিন্তু এই ধামাকাটা পাবেন। কুরবানি ঈদের আগে একটা শ্রেষ্ঠ অফার দিয়ে দিলাম আমরা। এই যে কালার ডিজাইনগুলো দেখুন ড্রেসের, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের আছে। এখানে আরো সুন্দর সুন্দর কালার আছে। এটা একটু খোলো তো ভাইয়া।
ওনারা দিয়ে যাও, ওনারা দিয়ে যাও।
এই যে এটা দেখুন, এটা কত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটার প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই ধামাকাটা পেয়ে যাবেন। অবশ্যই বলবো যে চলে আসবেন, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র আটশো টাকা। এগুলো তিন হাজার চার হাজার নিচে আনতে পারবেন না এই ড্রেসগুলো।
ওনারা হলো
আমরা বিশাল অফার আপনাদেরকে দিচ্ছি। এই যে সুন্দর আছে,
হাতায় কিন্তু কাজ করা আছে, হ্যাঁ।
প্রত্যেকটার হাতেও কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো সকলেই চলে আসবেন, আসলেই ধামাকাটা পাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।